এ সত্য যে দেশ এখন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে তারা দাখিল করছেন সামনে আলোচনা হবে কিন্তু আলটিমেট গোল কিন্তু নির্বাচন সেই নির্বাচনটা এবছর শেষ দিকেই হোক অথবা আগামী বছরই হোক নির্বাচনটা হলো আলটিমেট গোল এবং ওই নির্বাচনের মাধ্যমেই এই অন্তর্বর্তীকালীন সরকার ওদের ক্ষমতা হস্তান্তর করবে নতুন নির্বাচিত সরকারের কাছে এখন এতটুকু যখন আমরা বুঝি তখন আমরা পরবর্তী কারণ বিভিন্ন যারা জড়িত ছিল ছাত্ররা বিশেষ করে তাদের মুখে কথাবার্তা যেরকম হুঙ্কার কথাবার্তা শুনি আমরা মনে হচ্ছে তারা আওয়ামী লীগের নাম গন্ধ এদেশে দেশে থাকতে দেবে না এ কথা সত্য যে গত পনেরো বছর আওয়ামী লীগ এদেশে একটা দুঃশাসন চালিয়েছে যে যাইগুলো আওয়ামী লীগের যারা সমর্থক তারা কীভাবে আমি জানি না কিন্তু আমি তো মনে করি আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে আওয়ামী লীগ একটা সৈর শাসন চালিয়েছে আওয়ামী লীগ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল মানুষের ভোটের অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছিল ভোটিং সিস্টেমটাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল এগুলো সত্য আমি মনে করি সেটা আমার মতামত এটা যদি আওয়ামী লীগের কোনো অনুরক্ত আবার প্রুব্ধ কিছু করার নেই আমি যেভাবে ভাবি সেভাবেই বললাম কিন্তু তারপরেও আমি মনে করি এর জন্য মূলত দায়ী আওয়ামী লীগের নেতৃত্ব যারা আওয়ামী লীগকে লিড করেছেন পনেরো লীগের যে অগণিত নেতা কর্মী সারা দেশে ছড়িয়ে আছে অগণিত তাদের মধ্যে আমি দেখেছি অনেকের সঙ্গে কথা বলে জেনেছি তারা ছিলেন এই ধরনের ভোটাধিকার কেড়ে নেওয়া ভোটিং সিস্টেমকে নষ্ট করে দেওয়া এটা তারা সমর্থন করেননি তারপরেও আমি এখানেও দেখেছি এই জিনিসটা যে আমাদের বর্তমানে যে আন্দোলন দুই হাজার চব্বিশে যে আন্দোলন গণ আন্দোলন যে আন্দোলনের কারণে শেখ হাসিনা এবং তার সরকারের পতন ঘটল সেই আন্দোলনের সঙ্গে যারা জড়িত অথবা নিজেদেরকে জড়িত করে দাবি করে যা তাদের মধ্যে একটা প্রবণতা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তারা তৈরি ঘুরে করে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন এবং তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া তারা কিন্তু হাতে নিয়েছেন এবং যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে তো আওয়ামী লীগ আসতে পারবে না এটা বাস্তব কিন্তু দেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো আমি দেখিনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কেউ কোনো দাবি তুলেছেন কি জামাত ইসলাম কি বিএনপি অথবা অন্য কেউ এমনকি সরকারের পক্ষ থেকে আমি কখনো শুনিনি যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান সর্বশেষ আজকে দেখলাম যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তিনি আজকে এই রোববার দিন আজকে রবিবার রাজধানীর প্রেস ইনস্টিটিউটের আয়োজনে কৃষি সাংবাদিক প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করতে গিয়েছিলেন সেখানে তিনি কি বলেছেন আমি আবার আপনাদের পুরো শুনে স্পষ্টভাবে ওনার কথাটা হবু তিনি বলেছেন দল নিষিদ্ধ করার কোনো ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই রাজনৈতিক দলগুলোকে এই বিষয়ে সমাধান করতে হবে তবে আওয়ামী লীগ জাতির কাছে দুঃখ প্রকাশের পরিবর্তে অবিরত মিথ্যা তথ্য প্রচার করছে আমি এই শফিকুল আলম সাহেবের এই তিনটা বাক্য দিয়ে একটা আলোচনা করি প্রথমত দল নিষিদ্ধ করার কোন ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই এটা নিয়ে যেটা আমরা টের পেয়েছি এবং ওনার মুখ থেকে আরো একবার উচ্চারিত হওয়ার কারণে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এটা আসলে এই নিষিদ্ধ করার ইচ্ছা থাকলে অথবা নিষিদ্ধ করা হলে দেশে একটা এলোমেলো পরিবেশ তৈরি হতো দ্বিতীয় যে কথাটা উনি বলেছেন

যে আমার কোনো ইচ্ছা নাই যে তোমরা সে হেল্প করো তাহলে আমি নিষিদ্ধ করবো ভাই এই ধরনের কথা বলতে ভাব নাই এখানে কোনো কথা বলো না এবং খুবই আপত্তি এটা হওয়া উচিত না অন্য তিন নম্বর যে পয়েন্টটি বলেছেন তবে আওয়ামী লীগ জাতির কাছে দুঃখ প্রকাশের পরিবর্তে অবিরত মিথ্যা তথ্য প্রচার করছে ওনার এই বক্তব্যের সঙ্গে আমি খুবই একমত আমি নিজেও মনে করি আওয়ামী লীগ যদি এই দেশের রাজনীতিতে জনগণের মনে যদি ফিরে আসতে চায় তাহলে আওয়ামী লীগকে তার কৃতকর্মের জন্য কোন সূচনা প্রকাশ করতে হবে তাদের কৃতকর্মটা কি তাদেরকে ব্যাখ্যা করতে হবে গত পনেরো বছর তারা যা করেছেন বিশেষ করে শেষের দশ বছর তারা যা করেছেন সেই কাজগুলো কি ঠিক ছিল ঠিক না থাকলে জনগণের কাছে তাদের অনুশোচনা করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে উনি যদি ঠিক মনে করেন তাহলে ঠিক হবে কি হয় সে পাঁচই আগস্টে পাওয়া গেছে আওয়ামী লীগ যতই বলো এটা জঙ্গিদের আন্দোলন জঙ্গিরা করেছে তোমাকে হতে না এটা যদি বলে এটা পতন পতন ঘটিয়েছে ঘটিয়েছে তাহলে কিন্তু আওয়ামী লীগ প্রকার আমাদের সেনাবাহিনীকে ব্লেম করলো যে এই জঙ্গিদের আন্দোলনকে সেনাবাহিনী ঠেকাতে পারে না একটা রাষ্ট্রে জঙ্গিরা কি এত পাওয়ারফুল যে তারা সেনাবাহিনী তাদেরকে ঠেকাতে পারে না পুলিশ তাদের ঠেকাতে পারে না র্যাব তাদের ঠেকাতে পারে না এটা কি হয় যদি আওয়ামী ওই কথা বলে তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ এদেশের পুলিশ বাহিনী র্যাব এবং সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগের কোন আস্থা নাই এবং এদের প্রত্যেককে তারা জঙ্গির সহযোগী হিসাবে আখ্যায়িত করতে চায় কাজে আওয়ামী ওই পথে যাওয়া ঠিক হবে না আওয়ামী বলা উচিত যে তারা গণরসে গণ আন্দোলনের মুখে গণ অভ্যুত্থানের মুখে তারা দেশ মানে তারা পদত্যাগ করেছে সরকার ভেঙে পড়েছে তারা চলে গেছে চলে গেছে সবাই চলে গেছে এবং পালিয়ে গেছে এই পালিয়ে যাওয়া অনেকে অপমান বোধ করেন যে হ্যাঁ আমার নেতৃত্ব পালাই নাই তাকে তো পাঠিয়ে দেওয়া হয়েছে তো ফিরে আসেন আসেন না কেন ফিরে তাহলে তোমার মন্ত্রী আর কই ওনার মন্ত্রী থেকে পাঠিয়েছে তারা কোনো পালাই না থাকে না কেন তা থাকে না কেন বলেন নেতারা কোথায় কোন একজন কেন্দ্রীয় নেতা জেলা পর্যায়ে নেতাকে পাঠ না কেন তারা পালাই নাই সব পালাইছে কেন পালাইছে কারণ তাদের মনের মধ্যে অপরাধ বোধ কাজ করছে এই অপরাধ তারা করেছে যতক্ষণ পর্যন্ত তারা এই অপরাধের জন্য জনগণের কাছে ঢুকতে পারবে না আনন্দ পান এক ধরনের উচ্ছ্বাস প্রকাশ করেন বা এটা দূরে দূরে থেকে সব করা যায় ফিল্ডে এসে দেখেন আপনার সেই অবস্থা নাই এটা একটা কথা কিন্তু আমি মূল যে কথাটা বলার জন্য একটা আলোচনা করলাম সেই আলোচনাটা হলো আমি মনে করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কারণ যদি অংশ নিতে না পারত তাহলে এই প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলতেন আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রক্রিয়ার সঙ্গে আছেন আপনি নিষিদ্ধ না করেন তাহলে আওয়ামী লীগকে আপনি নির্বাচনে বাধা দেবেন কিভাবে পারবেন না তারা নির্বাচনে অংশ নেবেন প্রশ্ন হবে যে কথাটা ওনারা বলেছেন যে আওয়ামী লীগের যারা যারা মানুষকে খুন করেছে যারা যারা এই রক্তপাতের সঙ্গে জড়িত ছিল প্রত্যেককে বিচার করতে হবে আইন জন পক্ষপাতের প্রত্যেককে বিচার করতে হবে এই নৃশংস হত্যাযজ্ঞের সঙ্গে যারা যারা জুড়েছিল প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং বিচারের আওতায় আনার ফলে অনেকে নির্বাচন করতে পারবেন না পারবেন না সব রেখে তার বাইরেও আওয়ামী লীগের লোক আছে আমি তো মনে করি দেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকের সংখ্যা দুই কোটি লোকের আছে নয় হয় আপনার দশ হাজার বিশ হাজার এক লাখ দুই লাখ লোক চলে গেলে হবে বাংলাদেশের সময়টা থাকবেন তাদের মাঝে নতুন নেতৃত্ব গড়ে উঠবে আওয়ামী লীগ কেন প্রত্যাখ্যান করবে হয়তো করবে কারণ আওয়ামী লীগের এই শাসনের দায় বা নতুন নেতৃত্বকেও নিতে হবে হয়তো আওয়ামী লীগ প্রত্যাখ্যান করবে কিন্তু কোনো আমি সেটাও চাই যার যা কর্ম যার যা কৃতকর্ম তার ফল তারা ভোগ করবে কিন্তু আপনি নির্বাচনে আসতে দেবেন না এই মনোভাব যারা পোষণ করেন তারা বেসিক্যালি ফেসিফাদি আচরণ করেন ওটা হবে না এবং আমি দেখতে পাচ্ছি আমাদের এই সরকার যে অগ্রসর হচ্ছে তারা হয়তো ওই দিকে যাবে না না গেলেই আমি খুশি হব প্রিয় দর্শক আমরা চাই এই আগামী নির্বাচনটা সকল দলের অংশগ্রহণ হোক জনগণ ঠিক করুক কোন দল ঠিক টিকবে কোন দল টিকবে না জনগণ ঠিক করুক কোন দল ক্ষমতায় আসবে আর কোন দল থেকে ছিটকে পড়বে সিদ্ধান্তটা জনগণের হাতে দিয়ে দেন আপনি নিজে জনগণের দায়িত্ব একা নিজের কাছে নিয়ে নিয়ে না আপনি সিদ্ধান্ত দিয়ে না কি করতে হবে কি করতে হবে না কারণ আপনাকে সেই ক্ষমতা একটি আর দেওয়া হয় নাই দর্শক আমরা আশা করবো আগামী দিনে সকল রাজনৈতিক নেতা অরাজনৈতিক নেতা সরকারি কর্মকর্তা এই বিষয়টাকে খেয়াল করবেন এবং ওনারা যার যার একটি মধ্যেই থাকার চেষ্টা করবেন